ইটালি ভিসার জন্য ফ্রিতে আবেদন করবেন সে বিষয় নিয়ে আমি আমার পেজে চার থেকে পাঁচটা ভিডিও দেওয়া আছে এবং দুই হাজার বাইশ সাল থেকে আমি এরকম ভিডিও দিয়ে আসতেছি। আসলে কিভাবে ফ্রিতে আবেদন করবেন, কিভাবে আবেদন করতে হবে, আসলে এই ফ্রি ভিসাটা কি, এটা আপনারা অনেকেই জানেন না। সে বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আসসালামু আলাইকুম, এসআরকে ব্লগ থেকে আমি সম্রাট বলছি, ইটালি রোম শহর থেকে। যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কথা না বাড়িয়ে চলুন ভিডিওর মূল আলোচনায় চলে যাই। প্রথমত যে ফ্রিতে ফ্রি ভিসার জন্য আপনারা আবেদন করবেন, এই আবেদনটা আসলে করা হয় কিভাবে, ফ্রিতে কি আবেদন করা যায় কিনা? আপনারা ফ্রিতে কোনো ইটালির ভিসা নাই, কথাগুলো ভালোভাবে বুঝবেন ভাই। আর যারা হোয়াটসঅ্যাপে আপনারা কল দেন, কল না দিয়ে ভয়েস দিবেন। যারা ভয়েস দেয় তারাই শুধু অ্যান্সার পায়, কল যারা দেন আপনারা আসলে আপনাদের কল ব্যাক করা হয় খুবই কম। কারণ একটা ভয়েস দিলে ওই ভয়েসের সময়টা আমার আপনার পাঁচ সেকেন্ডের মধ্যে দশ সেকেন্ডের মধ্যে হয়ে যায়, কিন্তু কল দিলে আপনি কল ধরবেন, আমি সময় করে কল দিব, এটা আসলে একটু ঝামেলা। যারা বিস্তারিত জানার জন্য বা এই আপনারা ফ্রিতে আবেদন করবেন সেইখানে থাকার জন্য এবং এই ফ্রিতে আবেদন করতে হলে আপনাদের কি কি করতে হবে সে বিষয়গুলো আমি আপনাদেরকে আগে বুঝে। আর যারা আপনারা হোয়াটসঅ্যাপে কল দেন অবশ্যই কল দিবেন না, হোয়াটসঅ্যাপ হোক আর মেসেঞ্জার হোক আপনারা ভয়েস দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, আপনারা যারা ভিডিও ফ্রি ভিসার জন্য আবেদন করবেন তাদের প্রথমত করতে হবে ভিডিও, এই ভিডিওর নিচে কমেন্ট এবং এই ভিডিও কমেন্ট থেকে আমি আপনাদের নাম লিখবো একটা খাতার মধ্যে। ওইখান থেকে আপনাদের সবার নাম একটা বাটিতে রাখার পরে সেখান থেকে আমি ওইখান থেকে আপনার পাঁচ সাতটা নাম তুলি, যার নাম উঠে তারা হইল আপনার ফ্রিতে আবেদন করতে পারে, ঠিক আছে, তাদের আমি ফ্রিতে আবেদন করে দিই। এখন এটার জন্য সময়সূচি দরকার আছে, যেরকম ধরেন আপনার চার মাস পর ইটালির শেষ পলিসি ঘোষণা, এইখানে আমি দশ থেকে পনেরো জনের ফ্রিতে আবেদন করব। এখন এই যে আমি ভিডিও ছাড়তেছি, এই ভিডিওর নিচে আপনারা যারা কমেন্ট করবেন তাদের নামটাই কিন্তু উঠবে। হোয়াটসঅ্যাপে নক দিয়েও লাভ নেই, মেসেঞ্জারে নক দিয়েও লাভ লাভ নাই। যারা বিস্তারিত জানার জন্য কি করেন আপনারা মেসেঞ্জারে নক দেন, তারা অবশ্যই একটু ভয়েস দেওয়ার চেষ্টা করবেন। ইটালিতে ফ্রি ভিসা বলতে কোনো কথা নাই, আমি লটারির মাধ্যমে আপনাদের ফ্রিতে আবেদন করে দিই। এবং দ্বিতীয় কথা যেটা, সেটা হলো আপনারা অনেকেই আপনারা নক দেন যে ভাই ফ্রি ভিসা আমাকে একটু আবেদন করে দেন, আমি আসতে চাই। আসলে ফ্রি ভিসার জন্য আমি আপনাদেরকে আবেদন করে দিলাম, আমি আপনাদেরকে ইটালি ভিসার জন্য আবেদন করে দিতে পারবো, আপনাদের ভিসা আমি উঠাই দিতে পারবো, কিন্তু আপনাদের আসার জন্য যে অ্যামাউন্টটা, সেই অ্যামাউন্টটা দিয়েই তারপর আসতে হবে। ভিডিওটা যারা দেখবেন অবশ্যই কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। আমি আপনাদের আবার কথাটা রিপিট করতেছি, আপনারা যারা ইটালি ভিসার জন্য আবেদন করার জন্য কমেন্ট করবেন এবং যারা কমেন্ট করবেন ভিডিওটা তাদের অবশ্যই শেয়ার করতে হবে।
যারা কমেন্ট করবেন তাদেরকে আমি ইটালি ভিসার জন্য ফ্রিতে আবেদন করে দিতে পারবো, কিন্তু আবেদন করে দেওয়ার পরে ভিসা যখন উঠবে, ইটালির নুলুস্তা যখন উঠবে, আপনাদের অবশ্যই ভিসা ভিসার টাকা পেমেন্ট করে তারপর আসতে হবে। এখন আপনারা আগে এটা ভাববেন, ভিডিওটা দেখার সময় আপনারা ভাববেন সময় নিয়ে, হয়তো বা একদিন দুই দিন আপনি ভাবেন যে ভাই আমি তাকে আবেদন করার জন্য কমেন্ট করলাম, সে আমাকে আবেদন করে ইটালি ভিসা উঠাই দিল, কিন্তু আমি পরবর্তীতে এই অ্যামাউন্টটা দিয়েই ভিসার যেই প্রসেসিংটা এটার অ্যামাউন্ট দিতেই হবে। হয়তোবা অনেকে আবেদনের জন্য আপনাদের থেকে টাকা নেয়, কিন্তু এখানে আমি লটারি সিস্টেম করছি, আপনাদের আবেদনের জন্য টাকা দিতে হবে না। কিন্তু এই যে ইটালি ভিসার যে আপনার এই ভিসার টাকা, এই ভিসার টাকা দিয়ে তারপরে আপনার আসতে হবে। তো এই বিষয়গুলো ভালোভাবে ভাইবা চিন্তা তারপর মেসেজ দিবেন। আমার ফোনের মধ্যে ভাই মেসেজ দিতে দিতে আপনারা ভরে ফেলছেন। আসলে বিষয় এই ভিডিওগুলো আপনারা ভালোভাবে দেখেন না, ভালোভাবে বুঝেন না, শুধু শুধু আপনারা কমেন্ট করেন। আমি আজকের ভিডিওটা যে এটা আপলোড করব, এই ভিডিওটা ভালোভাবে দেখবেন, শুনবেন এবং দেখা শোনার পরে তারপর আপনাদের যদি মন চায় যে না আমি ফ্রিতে আবেদন করব, ভিসা ওঠার পরে টাকা দিয়ে ইটালিতে যাব, তারাই শুধু আমাকে ভয়েস দিবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী মাসে আমার একটা গ্রুপ আসতেছে, এটা ইটালি ভিসা না, এটা হলো আপনার পর্তুগালের ভিসা। এর আগে আমি একটা পর্তুগালের বিষয় নিয়ে লাইভ করছি, ওই পর্তুগালের প্রসেসিং কিছু লোক আসতেছে, অবশ্যই ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।